হচ্ছে সেই চিরচেনা ঝর্ণা স্পট, যেখানে শত শত হাজার হাজার সিনেমার শুটিং হয়েছে। এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন bfdc gate. এখন কিন্তু সিকিউরিটি ব্যবস্থা অনেক ভালো। হ্যাঁ, সিকিউরিটি ব্যবস্থা অনেক ভালো, কারণ মাঝখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। সেই অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে কিন্তু এখন সিকিউরিটির ব্যবস্থা অনেক স্ট্রং। দেখেন, আমি সেই বিএফডিসির যে কড়ইতলাটি রয়েছে, সেই কড়ইতলাটি প্রবেশ করে এই জায়গাগুলো, ডান পাশে চিত্রনায়ক জসিম ফ্লোর, বাম পাশে মাঝখানে একটি ঘটনা শুনেছিলেন যে আপনারা একটি ভবনে অনাকাঙ্ক্ষিতভাবে একটি ছেলে ঢুকে ভাঙচুর করেছিল। এখানে আমরা ঢুকে আজকে কিন্তু অনেকগুলো সরকারি কর্মকর্তা গাড়ি দেখছি এবং এখানে কালারিং কাপড় দিয়ে যেটি ব্লক করে রাখা হয়েছে, এটি সেই ভবন। হাতের বাম পাশে বাংলাদেশ প্রযোজক সমিতি, আর এই যে বাম পাশের ভবনটি, এটি হচ্ছে 7 নাম্বার ফ্লোর। তো এই ডান পাশেটা হচ্ছে চিত্রনায়ক জসিম ফ্লোর। ডান পাশে জসিম ফ্লোরটি পার হওয়ার পরেই আমরা যেটি দেখছি, এটি হচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। তা আমি আরেকটু সামনে আপনাদেরকে দেখাতে চাই, একটু একটু আসতেছি, একটু দেখেন এই জায়গাগুলোতে প্রচুর শুটিং হয়েছে। তো যেহেতু আসলে ঈদের একদমই পরে, তো ঈদের পরে এসে এটি বলবো যে আজকে আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি যেটি রয়েছে, এটি কিন্তু আজকে প্রথম ওপেন হয়েছে। তো এখানে বাম পাশের যে ভবনটি একটু দেখাবো, এটি হচ্ছে চিত্রনায়ক মান্না ভাইকে স্মরণীয় করে রাখার জন্য 2008 সালে এই বাম পাশের ভবনটির নামকরণ করা হয়েছে চিত্রনায়ক মান্না ফ্লোর। এবং এখানে দেখেন, আমি একটু আপনাদেরকে সব দেখানোর চেষ্টা করছি। এখানে এটি হচ্ছে ডান পাশের ভবনটি, এটিও কিন্তু আপনারা অনেক চলচ্চিত্রে দেখেছেন। তো আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে এখানে একদম সোজা একটি গেট দেখতে পাচ্ছেন, এটি ছিল আসলে বিএফডিসির পুরনো গেট। তো এখানে এই বিএফডিসির যেটি হচ্ছে সবচেয়ে সৌন্দর্যপূর্ণ, এটি হচ্ছে এখন বিএফডিসির কেন্দ্রীয় জামে মসজিদটি। এখানে মোয়াজ্জেম সাহেব, এফডিসির আমাদের মসজিদ মোয়াজ্জেম সাহেব প্রবেশ করছে। আমি আপনাদেরকে মসজিদটাও দেখাবো। এটি হচ্ছে সেই চিরচেনা ঝর্ণা স্পট, যেখানে শত শত হাজার হাজার সিনেমার শুটিং হয়েছে। এখানে আরেকটি সিঁড়ি, এখন দেখেন এই ঝর্ণা স্পটটা কিন্তু অনেকটাই অকেজো। এখান থেকে যদি আপনাদেরকে একটু দেখাই, যে দেখেন এই যে সিঁড়িটি, এই সিঁড়িটি কিন্তু আমরা অনেক ধনীদের বাড়ি দেখানো হয়, অনেক মানে রিচ ফ্যামিলিদের বাড়ি ঘর দেখানো হতো। এটি হচ্ছে সেই জায়গাটি। তো আমি আপনাদেরকে আর একটু দেখানোর চেষ্টা করছি পুরো ঝর্ণা স্পটটির অবস্থা কি, সেটি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে পুরো ঝর্ণা স্পট, এখানে আসলে যারা বাংলা চলচ্চিত্র প্রেমী, এমন কেউ নেই যে এই ঝর্ণা স্পটটি কারো কাছে পরিচিত না, চিরচেনা না। তো এখানেই কিন্তু পুরনো একটি মসজিদ ছিল এই ঝর্ণা স্পটে, যেখানে আসলে ঝর্ণাটি ছিল, এটি একদম ময়লা পানিতে ভরে গেছে। আর এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে bfdc র কেন্দ্রীয় আধুনিক জামে মসজিদ। বিশেষ করে আমার আসলে একটু সহযোগিতা ছিল, আমি চেষ্টা করেছি সমন্বয় করে আমাদের নরসিংদীর দানবীর জনাব আব্দুল কাদের মোল্লার অর্থায়নে এই মসজিদটি করার জন্য। তো আমি কিন্তু আপনাদেরকে এই মসজিদের চিত্রটি কিন্তু দেখাচ্ছি। পুরা ঝর্ণা স্পটটি আসলে দেখেন কত সুন্দর হয়ে গেছে। এখন কিন্তু আগে যেমন মানুষ এফডিসিতে শুটিং দেখতে আসতো, এখন কিন্তু আগের মতন এসে শিল্পীদের পাওয়া যায় না। যার ফলশ্রুতিতে দেখা গেছে যে এই ঝর্ণা স্পট, এখানে আসা, একটু ফটো সেশন করা, এগুলি আসলে করে যায়। তো আমি আপনাদেরকে এই ঝর্ণা স্পটের যে bfdc র যে কেন্দ্রীয় জামে মসজিদটি রয়েছে সেই মসজিদটির চিত্রটি একটু দেখালাম। দেখেন কত সুন্দর একটি মসজিদ। আর আরেকটি বিষয় যদি বলি যে অনেকেই ধারণা করে যে এফডিসিতে কি মানুষ ইবাদত করে, নামাজ রোজা করে। আসলে সবাই যারা মুসলমান আছে তারা তাদের সেই ধর্মটি কিন্তু পালন করেন। তো আমি এফডিসির সেই ঝর্ণা স্পট থেকে বের হচ্ছি, বের হয়ে একটু অন্যদিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে একদমই সেই ভবনটি, এটা কখনো আমরা গার্মেন্টস দেখেছি, কখনো অনেক ধনীর অফিস দেখেছি। তো এখান থেকে একদমই আবারও একটু ডান পাশে যদি আপনাদেরকে দেখাই, বাংলা চলচ্চিত্রের মহানায়ক চিত্রনায়ক মান্না ভাইয়ের নামে এই ডান পাশের এই ভবনটির নাম করা হয়েছে চিত্রনায়ক মান্না ফ্লোর। তো আমি মান্না ফ্লোরের মাঝখান দিয়ে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সেটি ধরে ধরেই কিন্তু একটু যাচ্ছি এবং আপনাদেরকে একটু এফডিসির এই বর্তমান চিত্র, কারণ আপনারা গত কয়েকদিন ধরেই দেখেছেন যে বাংলা চলচ্চিত্রের একজন চিত্রনায়িকা তানিন সুবা, সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে অবশেষে সে কিন্তু জীবনের সাথে পাঞ্জা লড়ে অবশেষে মৃত্যুবরণ করেছেন এবং এরপরে এসে আমরাও আসলে ওইদিকে আমাদেরই মন খারাপ ছিল, আমরা ব্যস্ত ছিলাম। তো এখন আপনাদেরকে এই ভিডিও চিত্রের মাধ্যমে পুরো এফডিসির চিত্রটি কিন্তু দেখানোর চেষ্টা করছি যে আসলে এফডিসির বর্তমান অবস্থা কি। এখান থেকে একটু যদি আপনাদেরকে দেখাই, এখানে লেখা আছে জুন মাসে আমরা যাদের হারিয়েছি, বাংলা চলচ্চিত্রের যে সকল তারকারা জুন মাসে চলে গেছেন সেই চিত্রটি দেখাচ্ছে। এবং সোজা এইটি একটি বড় ফ্লোর দেখতে পাচ্ছেন, এটি চিত্রনায়ক জসিম ফ্লোর। এবং এখানে যে ব্যানার লাগানো যে ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। এখানে একটু যদি আপনাদেরকে জুন মাসে আমরা যাদেরকে হারিয়েছি, এটি একটু আরো ধারণা দিয়ে, বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা সৈকত আকবর সাহেবকে আমরা এই জুন মাসে হারিয়েছি, রহিমা খালাকে হারিয়েছি, মায়া চৌধুরীকে হারিয়েছি, হাবিব শক্তিকারী মুসলিম ভাইকে, সিনিয়র ববিতা ম্যাডামকে হারিয়েছি, এস মহিউদ্দিন ভাইকে হারিয়েছি, অমিতা বসু হারিকে, এলিন ভাইকে হারিয়েছি, রানু দাস, নাজমুল হুদা বাচ্চু ভাইকে হারিয়েছি, লাবু আহমেদকে হারিয়েছি এবং সর্বশেষ এই জুন মাসে কিন্তু আরেকজন আমাদের সহকর্মীকে হারিয়েছি, সেটি হচ্ছে যে আমাদের চিত্রনায়িকা তানিন সুভা। এটি হচ্ছে ফ্লোরের গেট, যে ফ্লোরগুলোর ভেতরে বড় বড় কিন্তু একদম ভবন বানানো হয়, বিল্ডিং বানানো হয় এবং শুটিং করা হয়। এবং ডান পাশে যেটি সেটি হচ্ছে পরিচালক সমিতি। তো আমি একটু আপনাদেরকে এফডিসির পাশাপাশি আসলে এই ঈদের পরবর্তী সময়ে এটি হচ্ছে বাগান। এই বাগানটিও কিন্তু সারা দেশের চলচ্চিত্র প্রেমীদের কাছে খুবই চেরচেনা একটি জায়গা। তো আপনাদেরকে একটু অন্য পাশে নিয়ে যেতে চাই, একটু দেখাচ্ছি। এখানে কিছু পোস্টার ব্যানার দেখতে পাচ্ছি, যে ছবিগুলো সম্প্রতি আসলে মুক্তির অপেক্ষায় আছে, হয়তো পাবলিসিটি করছে। তারপর একটু যদি আপনাদেরকে যেটি ক্যান্টিন সাইট, যেখানে স্কুল করে, কলেজ করে, হাসপাতাল করে, আমরা একটু সেই জায়গাটি দেখাতে চাই। এখানে আরেকটি ফ্লোর ছিল, 3 নাম্বার 4 নাম্বার ফ্লোর, এই ফ্লোরটি কিন্তু ভেঙে ফেলা হয়েছে। হ্যাঁ, তো আমি আপনাদেরকে এই ফ্লোরের এই জায়গাগুলো দেখাচ্ছি। দেখেন আসলে যেহেতু ঈদ গেছে, আর হয়তো কয়েকদিন পর থেকে আবারও কর্মব্যস্ত হয়ে উঠবে bfdc. তো এখন তো স্বাভাবিকভাবে একটু কাজ কম এবং ঈদের ছুটি কাটিয়ে অনেকেই ফিরছে ঢাকায়, কর্মস্থলে ফিরছে। এখানে বাম পাশের যে ভবনটি, এটি হচ্ছে আমরা বিশেষ করে সালমান ভাই, মান্না ভাইদের জন্য বিভিন্ন রকম স্কুল কলেজ বা বিভিন্ন স্থাপনা দেখানো হতো। এখানে আমরা কিছু লোকজন দেখতে পাচ্ছি ক্যামেরাম্যান অ্যাসোসিয়েশনের সামনে। তো আমরা আপনাদেরকে এই ভিডিও চিত্রের মাধ্যমে এফডিসির কিছুটা চিত্র তুলে ধরার চেষ্টা করেছি। ভিউয়ার্স, ভিডিওটি নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।